হঠাৎ করে যদি কখনো বাসায় গেস্ট আসে কিংবা কখনো মিষ্টি খেতে ইচ্ছে করে, চটজলদি কিন্তু আজকে এই ডেজার্ট আইটেমটা তৈরি করতে পারেন। মাত্র ডিম আর দুধ দিয়ে আজকে মজাদার ডিমের লাচ্ছা সেমাই তৈরি করে দেখাবো। চলুন দেখে নিই এই মজাদার লাচ্ছা সেমাই আমি কিভাবে তৈরি করছি। ডিমের লাচ্ছা সেমাইয়ের জন্য আমি একটি ডিম নিয়েছি। প্রথমে চাইলে দুটি ডিমও দিতে পারেন। একটি ডিম আমি ভালো করে ফেটিয়ে নিব, সাথে আমি এখানে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। তারপর এটা ভালো করে ফেটিয়ে আমি এক সাইডে রেখে দিব। এখানে আমি চুলাটা অফ করা আছে। আমি এখানে দুধ নিয়েছি, দুধটা আগে হাফ কেজি দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তার সাথে একটু ঘন হওয়ার জন্য আমি দুধ নিয়েছি ওয়ান থার্ড কাপ। এখন ভালো করে মিশিয়ে নিব দুধ আর গুঁড়া দুধ একসাথে। তারপর এর সাথে চুলাটা আমি কিন্তু এখন অন করে দিলাম। এখানে দারচিনি দিলাম অল্প একটু, আর দুটো এলাচি দিলাম। এই দুটো জিনিস দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আমি এখন চুলাটা জাল দিয়ে বাড়িয়ে আমি এটা জাল দিয়ে নিচ্ছি। এটা ঘন হলে আমি এর সাথে চিনি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ, চাইলে একটু কম বেশি নিতে পারেন। একটু জাল দিয়ে আমি কিন্তু আবারও একটু ঘন করে নিচ্ছি। এখন যখন ঘন হয়ে যাবে তখন এর যে এলাচি আর দারচিনিটা সেটা উঠিয়ে নিব। চুলার আঁচটা আবারও একটু বাড়িয়ে রাখলাম। এরপর এরকম হুইস্ক দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি যাতে এখানে কোনো লামস বা সর না থাকে দুধের। তারপর আমি চুলাটা কিন্তু একটু কমিয়ে রেখে আমি যেখানে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা একদম উপর থেকে আমি একটু এভাবে দিব। এভাবে দিলে একটা চিকন সুতার মতো হবে। যদি নিচ থেকে দিই তাহলে কিন্তু এটা চিকন সুতাটা তৈরি হবে না। আর এই অবস্থায় কিন্তু একদমই নাড়া যাবে না, তাহলে নাড়লে ডিমটা দুধের সাথে মিশে ঘন পায়েসের মতো হয়ে যাবে। আমরা যেহেতু সেমাই তৈরি করব তাই উপর থেকে এভাবে চিকনভাবে নিচে দিতে হবে। আপনারা দেখতে বুঝতে পারছেন যে আমি কি জিনিসটা কিভাবে তৈরি করছি। পুরোটা ডিম আমি এখানে দিয়ে দিলাম। তারপর চুলার আঁচটা কিন্তু কমানোই আছে, আমি এখন পর্যন্ত কোনো চামচ ব্যবহার করছি না। যখন ডিমটা একটু শক্ত হয়ে আসবে সেই মুহূর্তে আমি এই হুইক্স দিয়ে একদম অল্প আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে। আর যেহেতু আমি এখানে লাচ্ছা সেমাই তৈরি করছি তাই লাচ্ছাটা হওয়ার জন্য একটু সময় দিতে হবে। আর হচ্ছে আমি প্রায় দুই তিন মিনিট আমি এভাবে নেড়ে দিচ্ছি। আমার ডিম যেটা দিয়েছি সেটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে, একটু লাচ্ছা আকারে তৈরি হয়ে গিয়েছে। কিন্তু আমি এখন চুলাটা একটু বাড়িয়ে রেখে আমি এটা একটু জাল দিয়ে নিব, যেহেতু ডিম দিয়েছি।
এভাবে গরম অবস্থায় কিন্তু একটু পাতলাই দেখা যাবে, যখন এই সেমাইটা ঠান্ডা হবে তখন কিন্তু এটা একদম ঘন হয়ে যাবে। তো আমার এই হুইস্কের মধ্যে দেখেন এই ডিমের লাচ্ছাগুলো এভাবে লেগে আছে। আমি একটু আলতো হাতে মানে অল্প করে একটু ঝাঁকিয়ে নিয়ে আমি ডিমটা সরিয়ে নিয়েছি। একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লাচ্ছাদার হয়েছে। তো আমি এখন এটা কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এটা একটু আমি একটা বাটিতে বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। হয়ে গেল মজাদার ডিমের লাচ্ছা সেমাই। চটজলদি কিন্তু এটা তৈরি হয়ে যায়, মাত্র দশ মিনিটে কিন্তু এটা আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। এখন উপরে আমি এটা সাজানোর জন্য দিব কিছু পেস্তা বাদাম। পেস্তা বাদামটা একটু কুচি করে দিব। এটা যখন আমরা খাবো মুখে লাগলে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকে হয়তো ভাবতে পারেন ডিমের লাচ্ছা সেমাই যেহেতু ডিমের গন্ধ থাকতে পারে, একদমই গন্ধ লাগে না, যেহেতু আমি এখানে এলাচি আর দারচিনি দিয়েছি। তারপর এই সাজানোর উপর জন্য আমি এখানে উপরে কিশমিশও দিয়ে দিলাম। তারপর আমার এটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, ফ্রিজে রাখলে আরও ঠান্ডা হয়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আবারও হাজির হব এরকম সহজ কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।